নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য আরও একটি blog নিয়ে চলে আসলাম। রবিবার দিন যেহেতু ছিল রথ, সেই উপলক্ষে আমরা সকলে মিলে চলে গেছিলাম রথ দেখতে। আমি, আমার মা, বাবা, ভাইজি, আমার দুই মেয়ে, আমার স্বামী এবং শাশুড়ি, আমরা সকলে মিলে চলে গেছিলাম রায়গঞ্জের জগন্নাথ পুরীতে। দেখতেই পাচ্ছ আমরা সকলে রেডি হয়ে গেছি, পুরোপুরি রেডি হয়ে এখন আমরা কিন্তু বেরিয়ে পড়ব। আমরা বেরিয়ে পড়লাম, যেহেতু আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি দূরে না, তো আমরা এখান থেকে কিন্তু হেঁটে হেঁটেই চলে যাব। এই জগন্নাথ পুরীটা কিন্তু অনেক কয়েক বছর হয়ে গেল তৈরি হয়েছে, কিন্তু আমার আজ পর্যন্ত যাওয়া হয়নি। এইবার আমি প্রথম চলে যাচ্ছি ওখানে দেখতে। অনেক দিন থেকেই দেখতে যাওয়ার ইচ্ছা, কিন্তু যেয়ে উঠতে পারি না। তো এই দেখো আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম জগন্নাথ পুরীতে। কি সুন্দর করে সাজিয়েছে মন্দিরটা, দেখতেই পাচ্ছ তোমরা। ধীরে ধীরে আমরা মন্দিরে প্রবেশ করছি। চারপাশটা এত সুন্দর করে সাজিয়েছে, দেখেই মনটা জুড়িয়ে গেল। কি দারুণ হয়েছে। আমরা সকলে মিলে চলে গেলাম মন্দিরে। এই যে আমার মেয়ে, আমার মেয়ে কিন্তু আজকে গোপী ড্রেস পরে নিয়েছে। আমার মেয়েকে কেমন লাগছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানাবে। যেহেতু রথ, তাই সেই উপলক্ষে ওকে ওই ধরনেরই একটা ড্রেস পরিয়ে দিয়েছি। কত লোকের সমাগম হয়েছে মন্দিরে, তোমরা দেখতে পাচ্ছ। দেখো কি সুন্দর হয়েছে মন্দিরটা। এবার এক এক করে সবাই মন্দিরের ঘন্টাটা বাজিয়ে নেবে।
বাজা।
আমার মেয়েও বাজিয়ে নিল, বড় মেয়ে। গেলাম, কিন্তু আমাদের যেতে একটু দেরি হয়ে গিয়েছিল, যেন রথটা কিন্তু বেরিয়ে গেছে। মন্দিরটা দেখো কি সুন্দর। আমরা কিন্তু ঠাকুর দেখতে পাইনি। এবার কিন্তু ছোট মেয়েও বাজিয়ে নিচ্ছে।
সোনা।
ঠাকুর কিন্তু বেরিয়ে পড়েছে ঘুরতে রথে চড়ে। এবার আমরা চলে যাই, চলো জগন্নাথ বলরাম সুভদ্রার মাসির বাড়িতে। এই আমরা চলে আসলাম মাসির বাড়িতে। রথ কিন্তু ঘুরে এসে এখানে থাকবে মাসির বাড়ি। এই যে মাসির বাড়ি দেখতে পাচ্ছ। মন্দিরটা খুবই সুন্দর হয়েছে, অপূর্ব হয়েছে। আমরা তো এখানে দেখতে পারলাম না ঠাকুরের দর্শন, তো চলো আমরা এখান থেকে বেরিয়ে পড়লাম। রাস্তায় আমরা দেখব রথ, রাস্তায় কোথায় আছে আমরা সেই জায়গায় চলে যাচ্ছি রথ দেখতে। তো আমরা এবার রথ দেখব। এই দেখো রথ চলে আসছে।
না না, আর একটু দূরে যাও, এইখানকার ছবিটা নাও।
রথ আসলে তো আলোই হবে।
আমাদের রথ দেখা হয়ে গেল, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। ওখান থেকে আমরা প্রসাদ পেলাম, প্রসাদ খেতে খেতে বাড়ি চলে যাচ্ছি। তোমাদের যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই ফলো করে দিবে। আজকের মতো টাটা।